আজকে আমি আপনাদের দেখাবো প্যামফলেট মাছের ঝাল। তার জন্য আমি নিয়েছি একটু টমেটো কেচাপ, আর এখানে পেস্ট মশলার মধ্যে আছে আদা রসুন পেঁয়াজ, আর ফোড়নে আমার লাগছে শুকনো লঙ্কা আর কালো জিরা। আর গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি ধনের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে জিরার গুঁড়ো। আর মাছগুলোর মধ্যে আমি আগের থেকে লবণ হলুদ মেখে রেখেছি আধা ঘন্টা আগে। এবার আমি গ্যাস অন করলাম। গ্যাসের অন করে আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি দুটো দুটো করে মাছ ভেজে নেব। দু পিঠ হালকা হালকা ভাজে আমি উঠিয়ে রাখবো, বেশি কড়া ভাজবো না। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এইভাবে হালকা করে লাল লাল আমি ভেজে নিয়েছি। এবার আমার মাছ সব ভাজা হয়ে গেছে। এবার আমি আঁচটা কমিয়ে দিলাম, দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিয়ে আমি এই কালো জিরাগুলো দিয়ে দিলাম ফোড়ন। এবার আমি পেস্ট মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি টমেটো কেচাপটা দিয়ে দিলাম। এই লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার হলুদ দিয়ে দিলাম আন্দাজ মতো। দিয়ে এবার মশলাটা আমি কষতে থাকবো। আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা আমার মোটামুটি কষা হয়ে এসছে, আর একটু হবে। আমি এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
মশলা আমার একদম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে সামান্য জল দেব। সামান্য জল দিয়েছি। এবার আমি মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো। মাছটাকে একটু সেদ্ধ করতে হবে ঝোলের মধ্যে। আর একটু জল দিয়ে দিলাম। এবার মাছগুলো কিছুক্ষণ এই ঝোলে সিদ্ধ করে থকথকে হয়ে গেলে আমি নামিয়ে দেবো। পমফ্লেট মাছের ঝাল আমার রেডি। এবার আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি গ্যাস অফ করে দেবো। পমফ্লেট মাছের ঝাল আমার রেডি। আপনারাও এইভাবে বাড়িতে করে দেখবেন। পমফ্লেট মাছের ঝাল আমার রেডি। আপনারাও বাড়িতে এইভাবে করে দেখবেন।